গোপীনাথ দা, বলছি যে dj অরুণকে দিয়ে তো প্রমোশন করালেন, দোকান তো মনে হয় ভালোই চলছে।
হ্যাঁ দাদা, dj arun দাদা এসে আমার দোকান পুরো শেষ
প্রমোশন করালেন শেষ বলছেন কেন?
শেষ, আবার নতুন করে শুরু করেছি আমি আবার।
কি বলছেন?
হ্যাঁ দাদা,
কেন অসুবিধা হয়েছে নাকি?
অসুবিধা বলতে উনি যে ফর্মুলা দিয়েছে মার্কেটে কেউ চলছে না। ওনার যে প্ল্যান দিয়ে বলছে আমার প্ল্যানে চালাবে, ওনার প্ল্যানে চালাতে গিয়ে আমার পুরো একা সর্বনাশের মাথায় বাড়ি।
তাই না, উনি তো ভেজে দিয়ে গেল, খুব নাকি চলছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বলছে এইভাবে করবো, ওইভাবে করতে গিয়ে আর কাস্টমার কেউ দাঁড়ায় না, আর সবাই পালাচ্ছে।
কি বলছেন? সত্যি বলছেন?
হ্যাঁ দাদা,
তার জন্যই কি এই দুজন মানুষ নাকি?
হ্যাঁ এই এখন এক দুজনাই আসছে দেখেন। আগে আমার দোকানে চারিপাশে ভিড় ভাট্টা থাকতো, কিন্তু এখন ভিড় ভাট্টা কমে গেছে,
মানে প্রমোশন করালে কি দোকান বন্ধ হয়ে যাবে নাকি?
বন্ধ হয়ে যেতে পারে।
তাহলে কি আবার dj অরুণকে নিয়ে আসবো?
আর লাগবে না দাদা, না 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 না, উনি এসে আর প্রমোশন করবা দরকার না, আমি নতুন করে আবার শুরু করেছি, নতুন জীবন করেছি দোকানের জন্য আবার।
dj অরুণকে আনবো? কেন? তাই মানে আপনার ব্যবসা শেষ নাকি প্রমোশন করে?
হ্যাঁ দাদা, প্রমোশন করে ডাউনের দিকে গেছে।
তাই?
হ্যাঁ।